হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেক রেসিপি, ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আমার রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ঈদ দেখতে দেখতে রমজান মাস চলে গেল, চলে আসলো ঈদ। ঈদ মানেই আনন্দ, তাই ঈদেই সেমাইটা খাওয়া হয়, তাই সেমাই রেসিপি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আমি এক প্যাকেট বাংলা সেমাই নিয়েছি, তাই সেমাইটা ছোটো ছোটো করে ভেঙে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তাই চলে গেলাম চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিয়ের ভিতরে আমি আগে বাদামগুলো ভেজে নেব, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং কাজু বাদাম। আমি তিন রকমের বাদামই নিয়েছি, ওগুলা ভেজে নিচ্ছি। বেশি ভাজতে যাবেন না, তাহলে তিতা হয়ে যাবে। চুলা মিডিয়াম আঁচে দিয়ে হালকা করে ভেজে নেবেন। সাথে একটা তেজপাতা দিয়েছি, দিয়ে এখন আমি ধীরে ধীরে বাজি করে নিচ্ছি ঘিয়ের ভিতরে। এখানে সেমাইতে ঘি ব্যবহার করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার বাদামগুলা হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে রাখছি। তুলে ঘিয়ের ভিতরে সেমাইগুলা দিয়ে দিলাম। সেমাইটা চুলা মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে ভাজতে হবে। জর্দা সেমাই খুবই সতর্কভাবে ভাজতে হবে, যদি পুড়ে যায় তাহলে তিতা হয়ে যাবে, সেমাইটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। তার জন্য চুলা মিডিয়াম আঁচে দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকবেন। আমি ভেঙে নিয়েছি, তারপরেও আমার কাছে লাগছে একটু বড়, তাই আবার একটু চামচের সাহায্যে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাজতেছি। তাই বারবারই নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। এক পাশ পুড়ে যাবে আর এক পাশ কাঁচা থেকে যাবে এরকম। এই জন্য চুলা মিডিয়াম আঁচে দিয়ে অনবরত নাড়তে হবে, উল্টাইয়ে দিতে হবে। তাই আমি এইভাবেই নাড়তেছি, উল্টিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার চুলা বাড়ানো যাবে না, ধীরে ধীরেই চুলা মিডিয়াম লোতে দিয়ে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কালার চলে আসতেছে আমি ধীরে ধীরে ভাজার কারণে।
ঈদ মানেই খুবই আনন্দ, তাই ঈদের সেমাইটা সবাই পছন্দ। তা আমি সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ কেজি দুধ নিয়েছি, দুধের ভিতর 4টা এলাচ, 2 টুকরা দারচিনি দিয়ে দিছি। দিয়ে দুধটা আগে থেকেই গরম করে রেখেছি। এখন আবার দুধটা একটু গরম করে নিব। হাফ কেজি দুধকে এক পোয়া করে নিছি আমি। তাই দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেই রকম মিষ্টি খাবেন ওইভাবেই চিনিটা দিবেন। আর এলাচ দারচিনিটা দেওয়ার কারণে হচ্ছে ফ্লেভারটা খুবই ভালো আসবে, তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন দুধটা বলক চলে আসছে। দুধ কিন্তু আগে থেকেই হাফ কেজি দুধকে এক পোয়া করে নিয়েছি আমি। এখন বলক আসার পর সেমাইয়ের ভিতরে আমি দুধটা ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার সেমাই তো বাজি করে রেখেছি, তো এটার ভিতরেই দুধটা ঢেলে দিয়েছি। এখন দুধ দিয়ে আমি ধীরে ধীরে নাড়তে থাকবো। মিডিয়াম আছে চুলা রেখেছি। দুধটা দিয়ে ধীরে ধীরে উল্টিয়ে দিব। আর সেমাইটা পারফেক্টভাবে ভাজার চেষ্টা করবেন, তাহলে কালারটাও সুন্দর আসবে, খেতেও খুবই মজা হবে। এখন আমি নাড়তেছি, না হলে নিচে লেগে যাবে, তার জন্য বারবারই নাড়তে হবে। এখন দেখতে পাচ্ছেন সেমাইগুলো মজে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো নারিকেল। নারিকেলের পরিমাণটা যে যেইভাবে খাবেন ওইভাবেই দিবেন। আমাদের খুবই পছন্দ, তার জন্য একটু বেশি দিয়েছি। নারিকেলটা দিয়ে এখন ধীরে ধীরে নাড়তে থাকবো। এখন বারবারই নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে পুড়ে গেলে আর খাওয়া যাবে না, তিতো হয়ে যাবে, আর সেমাইটাও জর্জরা হবে না। তার জন্য আমি সেমাই নারিকেল দিয়েই নাড়তেছি। মাশাআল্লাহ, আমার সেমাইয়ের কালারটা অনেক সুন্দর আসছে এবং এখন নাড়তে নাড়তে দুধটা শুকিয়ে একদম জর্জরা হয়ে যাবে। এখন আমি নেড়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। ঢাকনা সরিয়ে এখন আবার উল্টিয়ে দিব, না হতে নিচে লেগে যাবে। সব বন্ধুরা আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবে আর ভিডিওটি ফুল ওয়াশ করে দিবে। এখন দিয়ে দিছি পরিমাণ মতো দুধ পাউডার। দুধ পাউডারটা ফুল ক্রিম নিয়েছি, আপনারা চাইলে এমনি দুধও নিতে পারবেন, পাউডার দুধ। আমি ফুল ক্রিম নিয়েছি। দুধটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিছি। দুধটা দেওয়ার কারণে স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে, তার জন্য আমি দুধটা ব্যবহার করি। তোমরা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারো, আর দুধটা দিলে কিন্তু আরও মজা হবে বন্ধুরা, তার জন্য আমি দিয়েছি।
তা দুধটা দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা অনবরতই নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আবার কিছুক্ষণ পর আবার নেড়ে দিচ্ছি। ঈদে সবারই ঘরে কম বেশি সেমাই খাওয়া হয়, তাই সবাই আমার রেসিপিটি একটু ফলো করে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে জর্দা সেমাই তৈরি করি ওইটাই তোমাদের মাঝে শেয়ার করেছি। আমার ভিডিওর মাঝে বা ভয়েসের মাঝে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য সবাই দোয়া করবে। দেখো আবারও নেড়ে দিচ্ছি, বারবার নাড়তে হয়। আমার সেমাইটা একদম ঝরঝরে হয়ে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। চুলা মিডিয়াম আছে দিয়ে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বাদামগুলো ভেজে রাখছি, ওই বাদামগুলো উপর দিয়ে দিয়ে আবার নেড়ে দিব। বাদামগুলো দিয়ে এখন আবার নেড়ে দিচ্ছি। বাদামটা ভালোভাবে নাড়িয়ে সবগুলো সেমাইয়ের সাথে মিশিয়ে দিলাম। আর নিচে যেন লেগে না যায় ওইটাও খেয়াল রেখে বারবার নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কিশমিশ। আমি কিশমিশ দিয়ে রেখেছি, দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ। এখন কিশমিশটা দিয়ে আবার নেড়ে ছেড়ে দিব। সেমাইটা খেতে খুবই মজা হয়েছে মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর হয়েছে। জর্দা সেমাইটা হাতে একটু সময় নিয়ে বানাবেন, চুলা মিডিয়াম আছে দিয়ে। এখানে চুলা বাড়িয়ে সেমাইটা বানানো যাবে না, তাহলে নিচে লেগে যাবে আর খাওয়াও যাবে না, পারফেক্টভাবে জর্দা সেমাই তৈরিও হবে না। তার জন্য হাতে সময় নিয়ে সেমাইটা বানানোর চেষ্টা করবেন। আর ঈদে তো সবাই সেমাই খাওয়া হয়, তাই জর্দা সেমাইটা আশা করি ট্রাই করবেন। আবার ঢাকনা দিয়ে আবার একটু রেখে এখন আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখো আমার সেমাই পারফেক্টভাবে ঝরঝরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। এখন আমি নামিয়ে নেব, একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ উপরে একটু নারিকেল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। এখন আমি বাচ্চাদের জন্য রেডি করেছি। আমার ছেলেরা খেয়ে তো খুবই খুশি। বাচ্চারা তো সব সময় স্পেশাল কিছু পেলে অনেক খুশি হয়, তাই বাচ্চাদের জন্য সবাই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।